এ ছবি নয়, আরো ছবি দেখাবো। ধুলিয়ানগঙ্গা এবং নিমতিতার মধ্যে যে লেভেল ক্রসিং, তার 43 নম্বর গেটটিও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রিলে রুম, এলসি গেট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। দেখাই আমাদের প্রতিনিধি সুখেন্দু সেখান থেকে কি প্রতিবেদন তুলে ধরেছেন।
মুহূর্তে আমি রয়েছি ধুলিয়ানে, ধুলিয়ানের সেই 43 নম্বর রেলগেট, এই যে 43 নম্বর রেলগেট, সেই 43 নম্বর রেলগেট যেটা ধুলিয়ানগঙ্গা এবং একই সঙ্গে নিমতিতা, ধুলিয়ানগঙ্গা এবং নিমতিতার মধ্যবর্তী এই যে 43 নম্বর রেলগেট, এই রেলগেটে শুক্রবার ব্যাপক ভাঙচুর চালানো হয়। রেলের যারা আরপিএফ, তারা কিন্তু রেল লাইনের ওপর দিয়ে রীতিমতো কিন্তু টহল দিয়ে যাচ্ছেন গোটা এলাকায়। সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত দেখাচ্ছে যে রেলের তরফ থেকে এইভাবে আরপিএফ তারা কিন্তু রেল লাইনের ওপর দিয়ে কিন্তু একদম হেঁটে গোটা এলাকা পরিদর্শন করছেন যাতে কোনো রকম কোনো অশান্তি না ছড়িয়ে পড়ে। নম্বর গেটের যে রিলে রুম, সেই রিলে রুমেও ব্যাপক ভাঙচুর চালানো হয়। রুমের যে রিলে রুমের যে গ্রিল, সেই গ্রিল এখানে ভেঙে পড়ে রয়েছে, গ্রিল ভেঙে পড়ে রয়েছে। এবারে যে তাণ্ডব চালানো হয়, একটি বাইককে তারা রীতিমতো পুড়িয়ে দেয় এবং এই যে কাঠের যে রেল লাইনে যে কাঠের স্লিপার পাতা থাকে, সেই কাঠের স্লিপার তারা পুড়িয়ে দেয়, আগুন ধরিয়ে দেয়। এবার রিলে রুমের ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এই যে রিলে রুমের ভিতরেও কিন্তু রীতিমতো তাণ্ডব চালায় এবং তারা এই মুহূর্তে কাজ করছেন। আমরা একটু কথা বলবো, এখানে হাবিবুর রহমান তিনি রয়েছেন এবং আমি জানতে চাইবো যে আপনি গতকাল দুপুরের দিকে ছিলেন এই এখানে, তো তখন কি হচ্ছিল?
তখন কোনো কিছু হচ্ছিল না। আমরা দুটোর পর থেকে 2:20-র মোটামুটি এই মুহূর্তে বেশ কিছু ঝাঁকে ঝাঁকে লোক আসছিলো এবং পাথর ছুটতে যখন লাগলো তখন আমরা দরজা হেঁটে ঘরে বসেছিলাম। ভেতর থেকে তালাগুলো খুলে ভেতরে যে রিলে, যে আমাদের যে প্যানেল বক্স, সেগুলোকে টেনে ভেতর দিকে পুড়িয়ে দিয়েছে। দুটো বাইক পুড়িয়েছে।
এই সেই তালা, দেবব্রত তুমি দেখাও, এই যে সেই যে রিলে রুমের যে বাকি যে তালাগুলো থাকে, সেই তালা এই মুহূর্তে ভাঙা তালা এই মুহূর্তে এখনো পর্যন্ত এখানে রয়েছে।
আমাদের দুই ধারে ইলেকট্রিক বুম আবার স্লাইড বুম এবং দুটো বাইক আর আমাদের ডিজি, দুটো ডিজি এবং আমাদের যে গ্রিলগুলো আছে আমাদের ঘরের মধ্যে সেগুলো উড়িয়ে দিয়েছে। আমাদের যে রিলে রুমের যে ইয়েগুলো প্যানেল বক্সগুলো সেগুলোকে বাইরে থেকে নিয়ে এলে এগুলোকে সব পুড়িয়ে দিয়েছে।
থরে থরে একেবারে পাথর পড়ে রয়েছে, যে পাথর রেল লাইন থেকে তুলেই একেবারে তাণ্ডব চালানো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আরপিএফ সবসময় এখানে রয়েছে, একই সঙ্গে মানে মোতায়েন রয়েছে যাতে কোনো রকম ঘটনা না ঘটে। একসঙ্গে পুলিশ রয়েছে, সবাই যাতে যেভাবে গতকাল এই 43 নম্বর রেলগেটটিকে একেবারে বলা যেতে পারে যে ভেঙে চুরে দেওয়া হয় এবং দীর্ঘক্ষণ অবরোধের জেরে ট্রেন আটকে থাকে এবং অবশেষে প্রায় রাতের দিকে ট্রেন চলাচল শুরু হয়, তারপর থেকে যাতে এই রেল যোগাযোগ ব্যবস্থা সুরক্ষিত থাকে তার জন্য সর্বতোভাবে পুলিশ এবং একই সঙ্গে আরপিএফ তারা প্রত্যেকে রয়েছেন এবং কন্টিনিউ এই যে রেলওয়ে ট্র্যাক তার উপর নজরদারি যেমন চালাচ্ছেন, একই সঙ্গে রেল যোগাযোগ ব্যবস্থা রিলে রুমকে অক্ষত রেখে কাজ করার চেষ্টা চালাচ্ছেন। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, রিপাবলিক বাংলা, Duliyan.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।